ঢাকার ব্যস্ত শহরে খুবই সুন্দর একটি জায়গা, আর এই জায়গা সম্পর্কে অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে এই প্রাসাদটি ঘুরে দেখাবো এবং জানার চেষ্টা করব এই প্রাসাদটি কে নির্মাণ করেছেন এবং কেন নির্মাণ করেছেন। তাহলে চলুন শুরু করা যাক।
এটা rose garden place, ঢাকার টিকাটুলিতে অবস্থিত এই ঐতিহাসিক বাড়িটা শুধু একটা দালান নয়, এটা দেওয়ালের ভিতরে লুকিয়ে আছে গল্প, অভিমান আর অভিজাত্যের ইতিহাস। 19 শতকের শেষ দিকে জমিদার হৃদয় নারায়ণ চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। তৎকালীন সময় সমাজের এক অপমাননার পর নিজের সম্মান আর অবস্থান দেখাতেই এই রাজকীয় বাড়ি নির্মাণ করেন। আর এখন এই বাড়ি বাংলাদেশ সরকারের অধীনেই আছে, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। বাড়িতে প্রবেশ করলেই দেখতে পাবেন তৎকালীন সময়ের মিস্ত্রিদের হাতের নকশা, চারপাশের দিকে তাকালেই বোঝা যায় সাধারণ সব কারুকাজ। ভিতরে গেলে প্রথমেই এই বিশাল টেবিলটি দেখতে পারবেন, আর বোঝাই যায় এটা খাবার টেবিল। এখানে বসে জমিদারের পরিবার যারা আছেন সবাই মিলে খাওয়া দাওয়া করতেন। এখন আছি আমি দ্বিতীয় তলায়, আর দ্বিতীয় তলায় আসলেও দেখতে পারবেন এখানে সুন্দর কিছু সোফা সেট আছে, সাজিয়ে রাখা হয়েছে। সত্যি বলতে বাড়িতে প্রবেশ করার পর আমার খুবই ভালো লাগছে। আর আমার মতো অনেকেই আসছেন এখানে ঘুরতে, ঘুরে দেখতে। আসলে চমৎকার একটা জায়গা, এত সুন্দর একটা প্রাসাদ। তো সবাই অবশ্যই আসছেন, ফটোশুট করবেন, অলরেডি সবাই করতেছেন। ঢাকার ভিতরে এমন একটা জমিদার বাড়ি আছে অনেকেই জানেন না। সো ভিডিওটা সবার কাছে শেয়ার করুন যাতে করে সবাই এই জমিদার বাড়িটি দেখতে পারেন। আর আমাকে ফলো দিয়ে রাখবেন ফেসবুকে যারা দেখছেন, অ্যান্ড ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো দেখা হবে নতুন নতুন ভিডিওতে, অ্যান্ড অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দিবেন। অ্যান্ড ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।